আজকে আমাদের সুপারি গাছের প্রতিটি গোড়ায় গোড়ায় সার ছিটিয়ে দিলাম। কয়েকদিন আগে কিন্তু সবগুলা ক্ষেতেরই ঘাস ভালো করে পরিষ্কার করছিলাম। ফসল ফলানোর ক্ষেত্রে কিন্তু কীটনাশক মাস্ট বি ব্যবহার করতে হয়। কীটনাশক ব্যবহার না করলে তেমন একটা ভালো ফলন হয় না। সার ছিটাইতে গিয়ে হাতের অবস্থা তো একবারে বেহাল হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে তো অনেক পরিমাণে কুয়াশা পড়ছে, তো কুয়াশাটা একটু হালকা হওয়ার পরে চলে যাচ্ছি সুপারি ক্ষেতের উদ্দেশ্যে। সুপারি ক্ষেতে এসে বড় একটা বস্তা বিছিয়ে নিলাম, আর যে সারগুলো ছিল সবগুলো সারই ঢেলে দিলাম। তো এখানে অনেক ধরনের সার আছে, মনে হয় আমি কয়েকটা নাম জানি, যে পটাশ সার, ড্যাপ সার আর হলো মাটিয়া সার যেটাকে বলে। তবে আমি সবগুলো সার নাম জানি না, যতটুকু জানি আপনাদেরকে বললাম। এখন যে প্যাকেটটা কাটতেছি এটাকে বলা হয় দানাদার বিষ। তবে দানাদার বিষগুলো আমার কাছে দেখে মনে হচ্ছে সাবুদানা যেরকম ওরকম দানা দানা। আমি যতটুকু জানি যে দানাদার বিষ প্রতিটা ফসলের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এর কারণ হলো অনেক সময় অনেক পোকামাকড় আছে যেগুলো গাছের গোড়া কেটে ফেলে, তাই প্রতিটা ফসলের ক্ষেত্রে এই দানাদার বিষ ব্যবহার করতে হয়, তাহলে পোকামাকড়ের কবল থেকে রক্ষা পাওয়া যায়। সারগুলো ঢালার পর সবগুলা সার একসাথে আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখন আমি বাটিতে তুলে নিচ্ছি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় এখন সারটা দেওয়া হবে। এটা যেহেতু সুপারি গাছ অনেক জায়গায় ফাঁকা আছে, আর সুপারির চারা তো অনেকটা ফাঁক ফাঁক করে লাগানো হয়, এজন্য গাছের গোড়ায় গোড়ায় সারটা দিতে হয়। তো আমিও প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় সার ছিটিয়ে দিতেছি। তবে সার ছিটাতে গিয়ে আমার যে একটা বেহাল অবস্থা হয়েছে, সারগুলো যখন আমি একসাথে মিক্সড করছি হাত যে এত পরিমাণ জ্বালা পোড়া করতেছে, যেহেতু এটাতে অনেক প্রকারের সার আছে, আবার এটাতে দানাদার বিষও আছে, এজন্য হয়তো হাতটা এত পরিমাণ জ্বালা পোড়া করতেছে। জ্বালা পোড়া করুক আর যাই করুক, কাজ আমাকে সম্পূর্ণ করতেই হবে, তাই আমি লেগেই পড়লাম যে সারটা ছিটিয়ে দেওয়ার জন্য। তো এভাবে হাত দিয়ে গাছের গোড়ার চারপাশে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়, তো আমিও সেভাবেই দিতেছি। এদিকে চারাগুলো যেহেতু ছোট ছোট, তাই দিতে এত কষ্ট হচ্ছে না, বসে বসে দেওয়া যাচ্ছে। জমিতে শুধু ফসল ফলাইলে হয় না, এটাতে অনেক পরিমাণে পরিচর্যা করতে হয়, সার দিতে হয়, পানি দিতে হয়, অনেক পরিমাণে যত্ন নিতে হয়। কথায় আছে না, যত্নে রতন মিলে। যে কোনো জিনিস পরিচর্যা না করলে, যত্ন না করলে কোনো জিনিসের আশা করা যায় না ভালো কিছু। প্রত্যেকটা জিনিসের ভালো কিছু আশা করতে গেলে অনেক পরিমাণে পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসে না। এ সুপারি গাছগুলো কিন্তু কয়েকদিন আগে ঘাসগুলো পরিষ্কার করে দিছিলাম, তো সেটার একটা ভিডিও কিন্তু আপনাদের সাথে তখন শেয়ার করছিলাম। এখান থেকে কিন্তু অনেক গাছে তুলে অন্য জায়গায় লাগানো হয়েছে, যেসব জায়গায় ফাঁকা ছিল ওইসব সাইডেও লাগানো হয়েছে। সারটা কিন্তু আমি একা ছিটাইতেছি না, একদিকে আমি ছিটাইতেছি, অন্যদিকে আমার বাবাও ছিটাইতেছে, অপর পাশে আমার মাও দিচ্ছে। আমরা তিনজনে সার দিতেছি, তবুও কিন্তু আমাদের সার দিতে অলরেডি প্রায় এক ঘন্টা প্লাস হয়ে গেছে। এত সময় লাগছে সারগুলো দিতে। সার ছিটাইতে বেশ ভালোই লাগছিল, তবে পরের দিন অনেক পরিমাণে শরীর ব্যথা করছে, তবুও কিন্তু দুঃখকে দুঃখ মনে হয় না, যেহেতু কাজটা হয়ে গেছে সেটাই সবচেয়ে বড়। আমাদের কিন্তু পুরো জমিতে সার ছিটানোর কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং আমার পরিবার যদি প্রথম এসে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।